মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়িবে না তুমি যখন যেটাই যাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দা বলেন, দুনিয়ার মানুষ, শুধু এটাই নয়, এটাই নয়, মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার না করলে, আর যদি মা বাবা যদি তোমার উপরে মনটা খারাপ করে, মনটা একটু খারাপ করে, ও সন্তান, যখন মৃত্যুবরণ করবা ওই সময় যে কালিমা নসিব হয়, তোমার জবান দিয়ে কালিমা বের হবে না যতক্ষণ পর্যন্ত মা বাবা তোমার উপর খুশি হয় নাই, মা বাবা তোমার উপর খুশি হয় নাই। বলবেন, হুজুর কি কোনো প্রমাণ আছে? হ্যাঁ হ্যাঁ, প্রমাণ আছে। আল্লাহ রসুলের সাহাবী, উত্তম একজন সাহাবী, সর্বোচ্চ একজন সাহাবী, নাম তার আলকামা। বলেন তো ভাই, নাম কি? জোরে বলতে হবে, নাম কি? আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন বিশিষ্ট সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর সঙ্গে সজ্জিত, মৃত্যু অবস্থায় এমন কি সময় মালাকুল মউত কোন সময় যেন আসে, এই সংবাদটা সরওয়ারে দু আলমের কাছে পৌঁছালেন। যাও যাও, নবীর কাছে কিছু সাহাবী যাও, যে একটু সংবাদ দিয়েছো, আপনার আলকামা মৃত্যুর সঙ্গে সজ্জিত, কোন সময় যেন মালাকুল মউত চলে আসে। মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শোনা চাই। ইমার কিছু লোক পয়গম্বরের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বরকে ডাক দে বলেন, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিশিষ্ট সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সঙ্গে সজ্জিত, কোন সময় যেন মালাকুল মউত আসে। চলেন চলেন নবী আমার, আপনি একটু কালিমা পড়াবেন। পয়গম্বর কথাটা শুনে কিছু সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন, যাও যাও তোমরা আলকামার বাড়ির মধ্যে চলে যাও। যাওয়ার পরে আলকামাকে কালিমা পড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামাকে যখন আলকামার বাড়ির মধ্যে কিছু সাহাবা ইকরাম পয়গম্বর পাঠাইলেন, যাওয়ার পরে আলকামার বাড়ির মধ্যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাড়ির মধ্যে কেউ আছো নাকি? আলকামার মা দরজাটা খুলে দিলেন। এবার আলকামাকে দেখার জন্য কিছু সাহাবা ইকরাম ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, আলকামা, তোমার কাছে কোন সময় মালাকুল মউত চলে আসে? ও আলকামা, তুমি একটু জবান দিয়ে বের করো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার মুসলমান ভাইরা আমার, আলকামাকে যখন কালিমা পড়াইতেছেন, কালিমা পড়াইতেছেন, আলকামার জবান দিয়ে বের হচ্ছে না। যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আলকামার জবান দিয়ে বের হয় না কোনো কিছু। কয়েকবার চেষ্টা করলেন সাহাবা ইকরামরা, কিন্তু জবান দিয়ে বের হচ্ছে না রে বাবাজি আমার। অনেক বাবা, অনেক মুরব্বী বাবারা আছেন, একটু দিলটা নরম করে দিবেন, দিলটা নরম করে দিবেন। অনেক মা পদ্মারা আছেন, দিলটা নরম করে দিবেন রে বাবা। কোন দিন জানি কার মালাকুল মউত চলে আসে। ও যুবক ভাইরা, অনেক ঘোরাফেরা করেছো, অনেক শয়তানি ফাজলামি করেছো, আজ একটু সুযোগ এসেছে, আজ একটু এই মাহফিলের মধ্যে কিছু সময় দাও রে বাবা, জীবনটা পরিবর্তন হয়ে যাবে, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ এই মাহফিলকে আসার কারণে জীবনকে চমকাইয়া দিবেন। মুসলমান ভাইরা আমার, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষবারের মতো যখন কালিমা পড়াইতেছেন, ও আলকামা, একটু বলো না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। এই খবরটা পয়গম্বরের কাছে পৌঁছালেন সাহাবা ইকরাম, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিশিষ্ট সাহাবী মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না, আপনি একটু চলেন, কি হইল আলকামার? পয়গম্বর সংবাদ শুনে বাড়ির মধ্যে আর এক সেকেন্ড সময় নষ্ট করলেন না, আলকামার বাড়ির মধ্যে রওনা দিলেন। যাওয়ার পরে আলকামার বাড়ির মধ্যে গেলেন রে বাবা। যাওয়ার পরে আলকামাকে পড়াইতেছেন আর বলতেছেন, ও আলকামা, আমি পয়গম্বর এসেছি, জবান দিয়ে একটু বের করো না, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শেষ সময় পয়গম্বর নিজে কালিমা মুখ দিয়ে বের করতেছেন, কিন্তু এই সাহাবীর জবান দিয়ে বের হচ্ছে না, কালিমা বের হচ্ছে না। মুসলমান ভাইরা রে আমার, নবী শেষবারের মধ্যে বললেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। শেষবার যখন বললেন কালিমা বের হয় না, পয়গম্বর বললেন, না না না, এর পিছনে কোনো কারণ আছে, যাও যাও যাও, আলকামার কেউ কি আত্মীয় স্বজনরা আছে বাড়ির মধ্যে? সাহাবা একরামরা ডাক দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ আছে, তার জনম দুঃখিনী মা জীবিত আছে। নবী পয়গম্বর বললেন, ঠিক আছে, যাও যাও, তার মাকে ডাক দাও। মা জননী পর্দার আড়াল থেকে এবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন কি বলবেন? এবার ডাক দিয়ে বলতেছেন, ও মা, আপনি একটু বলেন না, আপনার আলকামা কেমন আমলদার ব্যক্তি ছিলেন, কালিমা কেন জবান দিয়ে বের হচ্ছে না? মুসলমান ভাইরা রে আমার, এবার মা জননী বলতেছেন, ও নবী আমার, আমার সন্তানের খবর কিন্তু আমি জানি, আমার সন্তান কোনোদিন তাহাজ্জুদের নামাজ মিস করে নাই। ও নবী আমার, আমার আলকামা কোনোদিন নফল রোজা পর্যন্ত মিস করে নাই, কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ মিস করে নাই। ও নবী আমার, তাই নয় তাই নয়, তাহাজ্জুদ নামাজ পর্যন্ত মিস করে নাই। এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, ইয়া ও মা, তাহলে বলো তো, তাহলে আলকামার জবান দিয়ে কেন কালিমা বের হচ্ছে না? এবার ডাক দিয়ে বলে, আমি একটু আলকামার ওপর মন ক্ষুণ্ণ আছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন, কেন কেন কেন? এবার ডাক দে বলে, ও পয়গম্বর, এখানে অনেক কথা, আমি আলকামাকে মাফ করতে পারবো না, আমি আলকামাকে মাফ করতে পারবো না। এবার মুসলমান ভাইরারে আমার, মুসলমান ভাইরারে আমার, যখনই কথা পয়গম্বর শুনলেন, শোনার পরে সাহাবা একরামদেরকে বললেন, যাও যাও যাও, নাকড়ির ব্যবস্থা করো, আগুনের ব্যবস্থা করো। আলকামা তার মা তার উপর মনক্ষুণ্ণ, আমার আলকামা তো জাহান্নামের মধ্যে আগুন যে জ্বলবে, আমি নবী সইতে পারবো না। আবার দুনিয়ার মধ্যে মায়ের সামনে আগুনের মধ্যে দিতে হবে। সকলেই লাকড়ির ব্যবস্থা করলো, আগুনের ব্যবস্থা করলো। যখন আগুন দাউ দাউ করে জ্বলতেছেন, আর পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, ও সাহাবীরা আমার, আলকামাকে নিয়ে আসো, আনো, তাড়াতাড়ি আনো, আর আগুনের মধ্যে নিক্ষেপ করো। মুসলমান ভাইরা আমার, জনম দুঃখী মা শুনতেছেন দরজা থেকে, যখন আসলেই ঘর থেকে বের করা হলো, আনার পরে যখন সাহাবায়ে কেরামরা ধরে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করবে, ওই সময় জনম দুঃখী মা দরজা থেকে চিৎকার করে বলে, ও নবী আমার, আপনি আমার আলকামাকে আগুনের মধ্যে ফালাইয়া দিয়েন না, আমাকে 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 আমি জীবিত থাকতেই, আমি না মরতেই আমার চোখের সামনে আমার সন্তান আগুনের মধ্যে যাবে, আমি আর সইতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, মা জননী যখন এমন করে চিল্লাইল, চিৎকার করে পয়গম্বরকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আমি আলকামাকে মাফ করে দিলাম। বলার সঙ্গে সঙ্গে কালিমা পড়ে আল্লাহর নবী এবার আলকামাকে কালিমা পড়ায় আর বলে, আলকামাকে পড়াইতেছে, আর আলকামা নবীর সঙ্গে সঙ্গে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়িবে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।